এতগুলো মাছ আনছে, ওই মাছগুলো বাধ্য আমার কেটে দিয়ে আসতে হবে। কেন হবে? আমি তো এই কাজটা নেইনি। আমি ওয়াশরুম আমার ধোয়ার কথা না, আমি তিন কাজের কথা বলে গেছি, আমাকে ওয়াশরুম বাধ্যতা, উনি ওনার মেহমান আসবে আজকে, আজকেই ধুয়ে দিতে হবে। আমাদের নাম থাকা সত্ত্বেও আমাদের কাজের বুয়া বলে ডাকতে হয়। এক তারিখ থেকে চার তারিখের মধ্যে আমাদের বেতন আমরা যেন পাই। কাজ থেকে বরাদ্দ করতে হলে আমরা যেন নোটিশ পাই, যখন তখন তাদেরকে নির্যাতন করা যাবে না। আমি দুই বাসায় কাজ করি। আমি হচ্ছে পপি আক্তার, ধলপুর বাসস্থান। আমি একজন গৃহকর্মী। আপনারা বুঝতে পারতেছেন যে কেন এখানে আসা আমাদের। তো কেন আসা, এক বোন প্রায় অনেকটাই বলে ফেলছে, তারপর আমি একটু গুছায় বলতে চাই যে আমাদের গৃহকর্মীদের ন্যায্য অধিকারগুলো আমরা পাই না। আর যেই যেই চাহিদাগুলো আমাদের অপূর্ণতা আছে, আমাদের সমাজে যারা ভালো মানুষ আছে বা খুব প্রভাবশীল মানুষ আছে বা সরকারের কাছেও আমাদের বিশেষভাবে আনো আবেদন যে আমাদের ছোট ছোট অধিকার থেকে কেন আমাদেরকে বঞ্চিত করা হচ্ছে। আমাদের ন্যায্য অধিকার, আমরা এই বোনের আমাদের মতো এরকম শত শত নারী বিভিন্ন জায়গাতে বিভিন্ন বিভাগে কাজ করি, আমাদের অধিকারটুকু আমরা ফিরে পেতে চাই। আমাদের নাম থাকা সত্ত্বেও আমাদের কাজের বুয়া বলে ডাকতে হয় কেন? আমরা আমরা কোনো বুয়া না, আমরা আমাদের নাম আছে এবং আমাদের এক তারিখ থেকে চার তারিখের মধ্যে আমাদের বেতন আমরা যেন পাই সঠিক সময়ে। কাজ থেকে বরাদ্দ করতে হলে আমরা যেন নোটিশ পাই। নোটিশটা কীভাবে পাবো? সর্বোচ্চ তিন মাস আগে আমাদেরকে জানাতে হবে যে তোমরা বুয়া তোমাকে রাখবো না বা পপি তোমাকে রাখবো না। তিন মাস আগে আমরা নোটিশ পেতে চাই। এবং আমরাও যদি উভয়ই যদি আমরা কাজ থেকে কাজ ছাড়তে চাই, তাহলে আমরাও তাদেরকে আমাদের নিয়োগকর্তাকে জানাতে হবে যে আমরা কাজ থেকে চলে যাব তিন মাস আগে। উভয় দুজনে এই নিয়মটা মানতে হবে। আমাদের অনেক মা বোনরা নির্যাতনের শিকার হয়, অমানবিক টর্চার করা হয়, ঠিক আছে। পুরুষের ধারায় আমরা আমাদের খারাপ দৃষ্টিতে দেখা হয়, আমি না হয় আরেকজন হয়, খারাপ দৃষ্টিতে দেখা হয়, ঠিক আছে, না হলে বলে কাজ চলে যাও। এবং কি ওই ওই বাড়ির পুরুষ যদি খারাপ নজরে তাকায়, মহিলারা আমাদের কথা বিশ্বাস করে না, তাদের হাজব্যান্ড এবং তাদের ভাইয়ের কথা বিশ্বাস করে, ঠিক আছে। হুটহাট করে আমাদেরকে কাজে থেকে না করা, আমাদের অধিকার দেওয়া হয় না, আমাদের বোনাসও অনেক জায়গায় দেওয়া হয় না। কেন দেওয়া হয় না? ছোট কাজ, গৃহকর্মীদের কি এটা কাজ না? আপনাদের কাছে কি মনে হয় না এটা কাজ আমাদের? সরকারের কাছেও আমার অনুরোধ, আমরা গৃহকর্মী বোনেরা আমাদের অধিকার, আমরা ন্যায্য অধিকার এবং আমাদের যেই স্বীকৃতি পাওয়ার কথা, আমাদের স্বীকৃতিটা এবং খুব দ্রুত দেওয়া হোক। আমরা ওই যে বললাম যে কাজ থেকে বের করার দুই মাস আগে থেকে আমাদেরকে বলতে হবে, অন্তত দুই থেকে তিন মাস। স্যালারি চাই আমরা এক থেকে চার তারিখের মধ্যে, ঠিক আছে। আমাদের যতটুকু কাজ, কাজের পারিশ্রমিক আমরা সঠিক চাই, আমরা কাজের পারিশ্রমিক সঠিক চাই। কাজের বুয়াকে নাম ধরে ডাকা ছাড়া বুয়া বলে ডাকা হবে না, যখন তখন তাদেরকে নির্যাতন করা যাবে না, হাত দেওয়া হবে না, গায়ে হাত দিতে পারবে না।
আমাদের টাইম মিল আছে, কিন্তু তারা আমাদের টাইম মিল মতো করতে দেয় না। আমাদের অধিকার এখানেই তো আমরা পিছিয়ে আছি। নারীরা এখনও আমরা অনেক অনেকভাবে পিছিয়ে আছি, যে আমাদের দুই ঘন্টার জায়গায় চার ঘন্টা কাজ করায়, স্যালারি দুই হাজার টাকার কাজ সেখানে পনেরোশো টাকা দেয়, নিলে নাও না নিলে চলে যাও। এখন আমরা প্যাডের দায়ে আমরা করতেছি, কারণ আমরা তো উচ্চ লেভেলে শিক্ষিত না। হ্যাঁ হ্যাঁ বাধ্যবাধকতা করে ওনারা। যেমন আজকে বাড়তি একটা কাজ, আমার মেয়েকে স্কুলের থেকে আনতে যাবো আমি, আমার সময় শর্ট আছে, তারা এই জিনিসটা মানে না। এতগুলো মাছ আনছে, ওই মাছগুলো বাধ্য আমার কেটে দিয়ে আসতে হবে। কেন হবে? আমি তো এই কাজটা নেইনি, আমি এটা এক্সট্রা কাজ করানো হয়, আমি কেন এক্সট্রা কাজ করব? আমি তো বলে যাইনি এইটা। ওয়াশরুম আমার ধোয়ার কথা না, আমি তিন কাজের কথা বলে গেছি, আমাকে ওয়াশরুম বাধ্যতা উনি, ওনার মেহমান আসবে আজকে, আজকেই ধুয়ে দিতে হবে। আর আজকে আমার সময় নাইকা, আজকে আমার বাড়িতে একটা কাজ, কিন্তু উনি এই আমাকে হ্যাঁ মানে না। বাধ্যতামূলক আমার কাজটাকে ধরে রাখতে গেলে আমার কাজটা করতে হয়। একটা কাজ এক হাজার টাকা দেয়, অথবা একটা কাজ আটশো টাকা দেয়, মানে তিরিশ দিন কাজ করার করার পরে এক হাজার টাকা। তো এইটা তো কাজের অ্যামাউন্ট আসে না, কাজের ক্ষেত্রে অ্যামাউন্টটা মিলে না, টাকার সাথে কোনো যুক্তি নাই। না, বুয়া বলা যাবে না, আমার একটা নাম আছে, আমার নাম আছে, আমি পপি আক্তার, ঠিক আমাকে পপি বলে ডাকতে হবে। এবং আমি আমি যেন তার বাসাতে কোনো নির্যাতিত না হই কোনো পুরুষের ধারায়। এবং আমার আমার নীতিমালা আছে, দুই হাজার পনেরোতে আসছে, যেটা নীতিমালা বলা হয়।